তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমরা সবাই প্লিজ শেয়ার করে দাও। এই ভিডিওটা আমার জন্য নয়, এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য। এখন তোমাদের একটা আমি আইডি দেখাবো। তো আমার নিচে শো করছে আইডিটা, দেখতে পাচ্ছ? তো এই আইডিটা এর ফলো আছে 2800। তো এ কেমন মানুষ জানি না। এইবারে আর একটা আইডি দেখাবো তোমাদের, যে নিচে শো করছে, যে এই ভদ্র মহিলা কি বলছে মেসেঞ্জারে, তোমরা একটু শোনো।
আমাকে বিপদ থেকে বাঁচাও, না হলে আমি মরে যাবো। সকাল সকাল বলছি। আমাকে ও ব্ল্যাকমেল করছে ওই আইডি নিয়ে এসে রে ভাইয়া প্লিজ। একটা মানুষে দিয়েছিলাম ভালোর জন্য, আইডিটাকে ঠিক করে দেবে বলে আমাকে মিথ্যে কথা বলে আমার আইডিটা নিয়েছে, নিয়ে এখন ওর মোবাইল নাম্বার টাম্বার সব ওইটার ভিতরে অ্যাড করেছে। এখন আর আমার কাছে আইডি আছে ঠিক আছে, কিন্তু ওর মোবাইল নাম্বার আর চেঞ্জ করতে পারছি না, ওর ইমেল টিমেল চেঞ্জ করতে পারছি না। আমাকে একটু প্লিজ ওটি ঠিক করে দাও না।
তো এই দিদি ভাই মেসেঞ্জারে মেসেজ করলো, যে তোমরা শুনেছো কথাগুলো। এইবারে এর মেসেঞ্জারটাও পর্যন্ত লক করে দিয়েছে, ব্লক করে দিয়েছে এই ছেলেটা। তো তোমাদের বলছি প্লিজ, তোমরা যদি কেউ চেনো এই ছেলেটার আইডিটা, তোমরা সবাই। তো বর্তমান এই ছেলেটার আইডিটা আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, ওর বর্তমান এই আইডিটা এখন চলছে।